না বাবা, ভালো করে বলেন, আপনার হাত আমি বলছি, আপনার কুরবানি দেবেন, আমরা কুরবানি আপনি
Welcome welcome back to my new video. আজকে আমি চলে এসেছি একটি হাটে। এখনকার হাটের কি অবস্থা চলুন আপনারা দেখে আসেন আমার সাথে। মামা, হাটের পরিস্থিতি কি গো? মানুষ কেমন?
মানুষই তো কম,
মানুষ কম, বেচা বিক্রি
কেনাওয়ালা কম, বেচাও কম।
এই পরিস্থিতি যাইব মনে হয়।
এখন পরে কি হবে বলা যায় না,
মানুষ হা ইয়া কিনতে আসতেছে না, খুব কম।
কম তাহলে দাম দর করে চলে যাচ্ছে।
ভাই কত হয়েছে? এক লাখ, দেড় লাখ?
আসেন আসেন বাবা, এদিকে আসেন। কোন যাবেন কোন? না বাবা, ভালো করে বলেন, আপনার হাত আমি বলছি, আপনার কুরবানি দেবেন, আমরা কুরবানি আপনি করবেন নিয়ে আইকে দিবেন না। এটা মাফ করবে আপনি তো আপনার কাছে কোনো ভুল করছেন না? না ভুল করেন নাই তো। দেখেন গরুটা দিন না, দেখেন ভালো করে করেন। আমি দেওয়ার জন্যই করে দিছি। আচ্ছা দেখ, হ্যাঁ ভালো করে ভাব নিয়ে দেখা গেল।
দুই লাখ বলা হয়েছে,
যাও ভাই, ধরো দেখেন ভালো করে দেয় না না।
কিন্তু রাখাল দেবে না।
গরু কয়টা বেচলেন কাকা?
আমি একটা বেশি হারিনি আর কি,
একটা বেচতে পারেন নাই?
আমার বড় ভাই বেচছে।
বড় ভাই বেচছে। গরু কেমন চলতেছে এখন?
বাজার এখনো লাগে নাই তো, দুই একটা দুই একটা করে চলতেছে আর কি।
দু একটা দু একটা কইরা। এখনো পুরাপুরি বাজার আপ হয় নাই।
মাপ হয় না, মানে কেবল আশা ধরছে বলছে বিকালে হয়তো আল্লাহ দিলে আসবে।
আমার খাসির প্রাইসটা কেমন চাইতেছো? পঁচাশি। হচ্ছে গরুর হাট ঠান্ডা, এখনো মানুষ আসতেছে না, হয়তোবা বিকালে বোঝা যাবে যে কেমন অবস্থা এবার কোরবানির গরুর। ভাইয়া ছাগল কি এটা আনছো? এটা ছাগল আনছো? কত চাইতেছো? পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ দাম বলছে এই পর্যন্ত?
দাম বলছে
কত বলছে?
তিরিশ কইছে।
তিরিশ পর্যন্ত বলছে। এখানকার বেশিরভাগ গরুগুলোই আসছে হচ্ছে খুলনা থেকে।
কত?
ওই লালটা নিবে না সাদাটা নিবে?
আমি দুনটার দাম জিগান আলাদা আলাদা করে কোনটা কত?
একই দাম, একই দাম, একই দাম,
আমার দুনটা দেড় লাখ।
একদমই চাইছে আমি জানি
লাস্ট দিতে পারবো? উনি দেড় লাখ করে চাইছে, কত হলে দিতে পারবো?
ওইটা কইতাছি কাকারে, আমি ওইটা কইছি কাকা অনেক।
ও ও গিয়ে দেখা দিচ্ছি না।
দুইটা দেড় লাখ কইরা তিন লাখ।
টাকা বুঝ করে
মাদার যে কাউ আছে, কাউ।
আমি দিয়ে দেখছি।
তো গরুর বাজার খুবই ঠান্ডা, তো যারা হচ্ছে গরু কিনেন নাই তারা হচ্ছে এখন গরু কিনতে পারেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।